প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না ছয় বছর প্রবাস জীবন পার করার পর যখন দেশে ফিরলাম তখন বাবা মা খুব করে চাইলেন আমি যেন বিয়ে করি আমিও ভেবে দেখলাম বয়স তো কম হলো না তাই বিয়ে করার জন্য রাজি হলাম আমার খালাতো ভাই সুজনকে সাথে নিয়ে এক জায়গায় মেয়ে দেখতে গেলাম মেয়ে দেখার আগেই মেয়ের বাবা আমায় বলল দুবাইতে তো তোমার রেস্টুরেন্টের ব্যবসা আছে তাই না আমি মুচকি হেসে বললাম বিদেশে রেস্টুরেন্টের ব্যবসা করা অনেক ব্যয়বহুল নিজে ব্যবসা করার মতো এত টাকা আমার এখনও হয়নি মেয়ের বাবা অবাক হয়ে বলল ঘটক যে বললো তোমার সেখানে নিজের হোটেল ব্যবসা আছে আমি তখন বললাম উনি মিথ্যা বলেছে বিদেশে আমার নিজের কোনো রেস্টুরেন্ট নেই বরং আমি একটা রেস্টুরেন্টে কাজ করি রাগি চোখে আমার দিকে তাকিয়ে বলল আমি আমার মেয়েকে কোনো কামলার কাছে বিয়ে দেব না সাহস কত বড় বিদেশ থেকে কামলাগিরি করে দুই টাকা ইনকাম করেছো বলে আমার মেয়েকে বিয়ে করতে আসছে তোমরা এখন আসতে পারো আমি মাথা নিচু করে চুপচাপ চলে আসলাম আর মা আর খালা যখন জিজ্ঞাসা করল মেয়ে কেমন দেখেছ তখন পাশে থেকে দাঁড়িয়ে থাকা আমার খালা তো ভাই মুচকি হেসে বলল মেয়ে দেখার আগেই মেয়ের বাবা পাত্রকে কামলা উপাধি দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে আমি মন মরা হয়ে মাকে বললাম মা নেক্সট টাইমে এত বড়লোক ঘরের মেয়ে না দেখে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে দেখো তাহলে হয়তো এতটা অপমান করবে না খালা তখন আমায় বলল, কামলাকে তো কামলাই বলবে আমার ছেলের মতো ভালো করে পড়াশোনা করলে আজ বিদেশ গিয়ে কামলা খাটতে হতো না তুই পরের বার মেয়ে দেখতে গেলে আমার ছেলেটাকে সাথে নিয়ে যাস না তোর জন্য আমার ঢাকা ভার্সিটি পড়ুয়া ছেলে অপমানিত হোক আমি সেটা চাই না আমি কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ নিজের রুমে চলে গেলাম কয়েকদিন পর অর্পা নামের একটা মেয়েকে দেখতে যাই মেয়ে আমার খুব পছন্দ হলে মেয়ের সাথে আমাকে একা কথা বলতে বলে যখন আলাদা রুমে যাই তখন মেয়ে সাথে সাথে দরজা লাগিয়ে আমার দিকে রাগি চোখে তাকিয়ে বলল আপনাদের মতো প্রবাসীদের এই এক সমস্যা বিদেশ গিয়ে সুইফারের কাজ করবেন আর দেশে এসে টাকার ফুটানি দেখিয়ে মধ্যবিত্ত পরিবারের সুন্দরী আর শিক্ষিত মেয়েকে বিয়ে করতে চাইবেন আপনার টাকা পয়সা দেখে আমার বাবা মা গলে গেলেও আমি গলব না আপনি আমায় বিয়ে করলে আমি আমার পছন্দের ছেলের সাথে বিয়ের পরের দিন পালাবো বলে দিলাম তাছাড়া আপনার সাহস কত বড় নিজে ইন্টারফেল করা ছেলে হয়ে অনার্সে পড়া মেয়েকে বিয়ে করতে চাইছেন আমি মাথা নিচু করে মেয়ের কাছে হাত জোর করে বললাম আমি জানতাম না আপনি অনার্সে পড়েন তাহলে আপনাকে দেখতে আসতাম না দয়া করে আমায় আর অপমান করবেন না মেয়ের বাসা থেকে বের হয়ে আসলাম রাতে নিজের বাসায় ফিরে এসে দেখি মা খালা আর খালাতো ভাই সোফায় বসে আছে মা আমায় দেখে বলল কী রে মেয়ে পছন্দ হয়েছে আমি তখন মাকে বললাম শুধু আমার একার পছন্দ হলে হবে তো না আমাকেও তো মেয়ের পছন্দ হতে হবে মেয়ে আমার মতো ইন্টারফেল করা প্রবাসী ছেলেকে বিয়ে করতে পারবে না এই কথা শুনে মায়ের পাশে বসে থাকা খালা আর খালাতো ভাই হেসে দিল হাসতে হাসতে খালাতো ভাই আমায় বলল এর বউও জুটবে না খালা তখন মুখ বাঁকিয়ে বলল বউ জুটবে কি করে বিদেশে গিয়ে রেস্টুরেন্টের থালা বাসন ধুলে কি আর বউ পাওয়া যাবে আমি সচরাচর বড়দের মুখের উপর কথা বলি না কিন্তু খালার বার বার অপমান করে কথা বলা আমার আর সহ্য হচ্ছিল না তাই একটু রেগে গিয়ে খালাকে বললাম হার্ট ব্লক হয়ে যখন হাসপাতালে পড়েছিলেন তখন এই কামলায় কামলাগিরি করে আপনাদের দুই লাখ টাকা পাঠিয়েছিল অপারেশনের জন্য আপনার ছেলে আইফোনের শখ পূরণ করেছিল এই কামলায় কামলাগিরি করে আমি জানি এই দেশের মানুষের চোখে আমরা সকল প্রবাসীরা কামলা তাই দয়া করে বারবার কামলা কামলা বলে সেটা মনে করিয়ে দিতে হবে না আমার কথা শুনে খালাতো ভাইটা রেগে গিয়ে বলল তুমি দুই লাখ টাকা ও একটা আইফোন দিয়েছ বলে আমার মাকে যা তা বলে অপমান করতে পারো না সময় হলে তোমার টাকা আর ফোন তোমার মুখে ছুঁড়ে মারব আমি আমার খালাতো ভাইকে কিছু না বলে শুধু একটু হাসলাম পরদিন সকালে মাকে ডেকে বললাম মা আমি এখন বিয়ে করব না আরও কয়েক বছর প্রবাসে কামলাগিরি করে এসে তারপর একেবারে দেশে এসে বিয়ে করব চার বছর পরের ঘটনা আমি দেশে এসেছি শুনে আমার খালাতো ভাই আমার সাথে দেখা করতে এসেছে খালা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল তুই যেখানে জব করিস সেখানে সুজনে একটা জবের ব্যবস্থা করে দিতে পারবি পাশ করার পর তিন বছর ধরে বেকার ঘুরছে কোথাও কোনো চাকরি পাচ্ছে না আমি হেসে খালাকে বললাম তোমার শিক্ষিত ছেলে বিদেশ গিয়ে কামলাগিরি করবে তোমার খারাপ লাগবে না পরে তো তোমার নিজের ছেলের জন্য বউ খুঁজে পাবে না খালা আমার কথা শুনে চুপ হয়ে আছে আমি তখন খালাতো ভাইটাকে বললাম নিজে যখন কষ্ট করে টাকা ইনকাম করবি তখন অন্য কারোর মুখে টাকা ছুঁড়ে ফেলবার ইচ্ছা হবে না খালা আর খালাতো ভাইটা আমার কথা শুনে মাথা নিচু করে আছে আমি আর কিছু না বলে বাসা থেকে বের হয়ে গেলাম একটা বিষয়ে পরামর্শর জন্য এক পরিচিত উকিলের কাছে গেলাম গিয়ে দেখি ওই আঙ্কেল যার মেয়েকে আমি বিয়ে করতে গিয়েছিলাম বলে আমাকে অপমান করে বের করে দিয়েছিলেন উনি উকিলের সাথে কথা বলছে আঙ্কেল চলে গেলে আমি উকিলকে জিজ্ঞাসা করলাম উনি এখানে কেন এসেছিলেন উকিল তখন বলল ওনার মেয়ের ডিভোর্সের বিষয়ে কথা বলতে অনেক বড় ঘরে মেয়েকে বিয়ে দিয়েছিল কিন্তু জামাইটা নেশাখর মেয়েকে অত্যাচার করে বলে মেয়ে সংসার করতে চাচ্ছে না তার কয়েকদিন পর বাসায় তার কয়েকদিন পর বাসায় বসে খবরের কাগজ পড়ছি হঠাৎ একটা লেখা দেখে চোখটা আটকে গেল স্বামীর পরকীয়ার জের ধরে স্ত্রীর আত্মহত্যা ফ্যানের ঝুলন্ত লাশটার দিকে তাকিয়ে দেখি মেয়েটা অর্পা আমি প্রবাসী দেখে যে মেয়েটা আমায় অপমান করেছিল তারপর কাগজের পেপারটা ভাজ করে পাশে রাখলাম কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে ভাবলাম এসব খবর আমাদের প্রবাসীদের পড়ার জন্য না কারণ দুই সালে করোনা মহামারীতে আমরা বাংলাদেশের প্রবাসীরা বিশ মিলিয়ন ডলার অর্জন করে দেশের অর্থনীতি সচল রাখছি তবু দেশের জন্য আমরা প্রবাসীরা বোঝা আমাদের মতো প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না সমাপ্ত